নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার এস দিয়ে হয়ে থাকে বা বাংলার দন্তস্ব বা তালবস্য যদি আপনার নামের প্রথম অক্ষর হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওর মূল পর্বটি আপনার জন্যে বন্ধু। কেমন আছেন আগে বলুন। আশা করছি পরমেশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেককে দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সকলে খুব আনন্দের সঙ্গে দুর্গাপুজোকে উপভোগ করুন। কিন্তু বন্ধুরা, তারই মধ্যে রাশিচক্রে বেশ কিছু বিষয় বর্তমান। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের প্রথম দিন অর্থাৎ এক তারিখ s নামের মানুষদের সঙ্গে কি কি ঘটনা ঘটতে চলেছে তাদের রাশিচক্রে বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। রাশিচক্রে বর্তমান সময়ে বেশ কিছু পজিটিভ দিকের সঙ্গে বেশ কিছু নেগেটিভ দিকও লক্ষ্য করা যাচ্ছে এবং সেই সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। পুজোর এই মুহূর্তে আপনার সঙ্গে কি ঘটতে পারে বা আপনার প্রিয় মানুষের সঙ্গে সেই সম্পর্কে জেনে নিন এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। প্রথমেই বলি s নামের মানুষদের চারিত্রিক বিভিন্ন বৈশিষ্ট্যের কথা। বর্তমানে s নামের মানুষেরা অত্যন্ত সচেতন হয়ে উঠেছেন। সম্পর্কের দিক থেকে ঘাত প্রতিঘাত পেতে পেতে বিভিন্ন রকম মন মানসিকতা পরিবর্তন হওয়ার বিশেষ প্রবণতা বর্তমান রয়েছে। বিভিন্ন দিক থেকে স্ট্রেস বৃদ্ধি পাবে। প্রিয় মানুষদের দূরে যেতে দেখবেন বা বাড়ির মধ্যে থেকেই আপনি সেই বাড়ির মতো বিষয়টিকে ফিল করতে পারবেন না। আপনার মানসিক চাপের জন্য বর্তমানে এই চারিত্রিক বৈশিষ্ট্য s নামের মানুষদের অত্যন্ত ব্যস্ত করে তুলবে এবং যে ঘটনা আপনার সঙ্গে ঘটবে সেটি প্রতিনিয়তই কোনো না কোনো খারাপ ইঙ্গিত করে যাবে। কিন্তু বিশ্বাস রাখুন, এটা এই সময়টা যেটা হচ্ছে আপনাদের সঙ্গে তা অত্যন্ত ভালো হচ্ছে। যদি এই রকম কোনো প্ল্যানিং ছিল না বা আপনি করতেও চাননি, কিন্তু ঈশ্বর প্রদত্ত বিভিন্ন বিষয় থেকে আপনার সঙ্গে এই ঘটনাগুলি ঘটবে এবং এটি সমস্ত কিছুই ভালোই হবে। একটু কঠিন সময়, তবে এই সময়টাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন দর্শক বন্ধুরা। s নামের মানুষদের বর্তমান সময় তবে আবার তাদের শারীরিক দিক থেকে বিশেষ পরিমাণ উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। শরীরের মধ্যে ক্ষমতা বৃদ্ধি পাওয়া বা কোনো না কোনোভাবে তারা আনন্দের খোরাক বিভিন্ন দিক থেকে খুঁজে পাবেন। ছোট ছোট করে নিজের জীবনের উন্নতির দিকে এগিয়ে যাবেন s নামের মানুষেরা এবং এটি বর্তমান সময়ে বৃদ্ধি পেতে পারে। আপনার সিদ্ধান্ত আপনাকে অনেক কিছু শিখিয়ে দেবে এই সময়, তাই অবশ্যই নিজের সিদ্ধান্ত থেকে অটুট থাকবেন। বর্তমান সময়ের রাশিতে এই বিষয়গুলি বর্তমান কি কি হতে পারে এই এক তারিখ s নামের মানুষদের সঙ্গে। এক তারিখ s নামের মানুষেরা যারা কর্মক্ষেত্রে বিভিন্নভাবে চেষ্টা করে গেছেন কর্মের জন্য, তাদের বলি অবশ্যই শুভ ফল পেতে চলেছেন। খুব তাড়াতাড়ি কর্মে উন্নতির সম্ভাবনা রয়েছে। অপরচুনিটি আসবে বিভিন্ন দিক থেকে। নতুন কার্যে যুক্ত হওয়ার বিভিন্ন দিক বা নতুন কর্মকে আপনার উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। মান বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। কোনো না কোনো দিক থেকে আবার খ্যাতি বা সম্মান আপনাকে সমালোচনার মুখে ফেলে দিতে পারে। আপনার সঙ্গে হওয়া বিভিন্ন ঘটনার কারণে হতে পারে, আপনার তাতে কোনো দোষ নেই, কিন্তু সমালোচনার মুখে পড়তে হতে পারে। সম্মান বৃদ্ধি পাবে কর্মের জন্য, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে বাধা বিপত্তি আসতে পারে, এই বিষয়টি খেয়াল রাখবেন। দ্বিতীয়ত সম্পর্ককে নিয়ে বলা যাক, যেহেতু সম্পর্কের বিষয় অত্যন্ত জটিল বর্তমান সময়ে, s নামের মানুষেরা এই বিষয়টি খেয়াল রাখবেন। আপনাদের প্রিয় মানুষকে খুব বেশি সময় দিতে হবে, তাদের সঙ্গে সময় কাটাতে হবে, তাদের সঙ্গে বিভিন্নভাবে আলাপ আলোচনা করে কার্য করতে হবে, না হলে সমস্যা বৃদ্ধি পাবে। যদি আপনারা সময় না দেন বা কোনো না কোনোভাবে সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছেন ধীরে ধীরে, এমনটা যদি হয় তাহলে এতে ক্ষতি আপনার হবে এবং পারিবারিক ক্ষেত্রে হয়তো সাপোর্ট পাবেন, কিন্তু তারপরে কিছু মানুষ থেকে আপনাদের কথা শুনতে হবে এবং সমালোচনার মুখে পড়তে হবে। এই সময় আপনাদের সবথেকে বড় শত্রু হয়ে উঠবে আপনার প্রতিবেশী, আপনার কাছের মানুষেরাই, যারা প্রতিনিয়ত আপনার সঙ্গে ভালো ব্যবহার তো করে, কিন্তু আপনার পরিবারের বিভিন্ন ক্ষতি চায়। সামনে অনেকটা ভালো ব্যবহার করলেও পিছনে অন্য কিছু, তাদের থেকে ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। তাদের কাছে বিভিন্নভাবে সুযোগ রয়েছে বিভিন্ন কথা বলার জন্য, এই সময় বিভিন্ন সুযোগ পাবে, সেই সমস্ত দিকে চোখ কান না দিয়ে এগিয়ে যেতে হবে এবং কর্ম করতে হবে। দর্শক বন্ধুরা, এই পুজো পার্বণের সময়ে s নামের মানুষেরা অবশ্যই, যেহেতু বর্তমান সময়টি অত্যন্ত পজিটিভ, তাই নতুন কর্ম শুরু করার জন্য একদম সঠিক সময় ধরে নিতে পারেন। নতুন কর্ম শুরু করতে পারেন, নতুন সম্পর্ক শুরু করতে পারেন এবং নতুন কিছু তৈরি করার ইচ্ছে, যেমন নিজের যে সম্পর্কগুলি যেগুলি জটিল হয়ে আছে বেরিয়ে যেতে চাইছেন, এই সময় সঠিক সময়, তাই বেরিয়ে যান। এছাড়াও পুরনো কিছু বিষয় বা পুরনো সম্পর্ক, যে সম্পর্কগুলিতে আপনি আগে অনেক বেশি প্রায়োরিটি দিতেন, ভালোবাসতেন, তাদের সঙ্গে এখন দূরত্ব হয়ে গেছে, তাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। যদি এখনও পর্যন্ত তাদের সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ ঠিক করতে চান, তাদের সঙ্গে আবার বন্ধুত্বের সম্পর্কে আসতে চান, তাহলে অবশ্যই আপনাকে ছোট ছোট পদক্ষেপ নিতে হবে বর্তমান সময়। এবং কিছু ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আপনাকে ভাবনা চিন্তার মধ্যে ফেলবে, মানসিক চাপ বৃদ্ধি পাবে। প্রথমে সম্পর্ককে নিয়ে, তারপরে আবার নিজের কর্মকে নিয়ে। তাই এই বিষয়গুলি অত্যন্ত সেন্সিটিভভাবে দেখবেন, সেন্সিটিভ বিষয়গুলিকে খেয়াল রাখবেন। আর এস নামের মানুষেরা অবশ্যই মনে ভেঙে পড়বেন না। আপনার সঙ্গে সমস্ত কিছুই ভালো হচ্ছে, ভালো হবে, পজিটিভ বিভিন্ন দিকে সম্ভাবনা রয়েছে, ভালো সময় খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সকলকে ধন্যবাদ।